আজকে আমাদের প্রবাসী বালাগন্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের দ্বিবার্ষিক মিটিং অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে আজকে আমাদের সাধারণ সম্পাদকের রিপোর্ট পেশ করা হয় এবং কোষাধ্যক্ষের রিপোর্ট পেশ করা হয় এবং আমি সভাপতি হিসাবে আমাদের ট্রাস্ট আজকে 33 বছর পরে চ্যারিটি রেজিস্ট্রেশন হয়েছে। এই আনন্দ সংবাদ আমাদের ট্রাস্টিবৃন্দদেরকে জানানো হয়েছে এবং আজকে আমাদের নির্বাচন কমিশন গঠন করা হবে মিটিংয়ের দ্বিতীয় অংশে।
আমাদের বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের দ্বিবার্ষিক সাধারণ সভা। এখানে অনেক উদ্দীপনা, আনন্দ উদ্দীপনার মাধ্যমেই কমিটির মিটিং চলতেছে। ইতিমধ্যে আমার সভাপতি সাহেব ওনার স্বাগতিক বক্তব্য পেশ করেছেন। আমি আমার সাধারণ সম্পাদকের দ্বিবার্ষিক রিপোর্ট পেশ করেছি। কোষাধ্যক্ষ তার ফাইন্যান্সিয়াল রিপোর্ট পেশ করেছে। সবচেয়ে খুশির ব্যাপার হলো যেটা আমরা দীর্ঘ 33 বছর পরে আমাদের এই ঐতিহ্যবাহী বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্ট ইউকেতে চ্যারিটি রেজিস্ট্রেশনে নিবন্ধিত হয়েছে। ট্রাস্টিবৃন্দ সকলেই আনন্দিত হয়েছেন, আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের ইতিমধ্যে নামাজের বিরতি দেওয়া হয়েছে। নামাজের বিরতির পর আমাদের নির্বাচন কমিশন গঠন করা হবে। এবং আজকের এই দিনে আমি আমাদের শ্রদ্ধেয় মুরব্বিয়ানদের স্মরণ করি, যারা এই ট্রাস্টটি গঠন করেছিলেন, তাদের মনের বাসনা পূরণ হতে যাচ্ছে। পিছিয়ে পড়া বালাগঞ্জ ওসমানীনগরের গরিব ছাত্রদের সাহায্যের লক্ষ্যে এই ট্রাস্টটি গঠন করেছিলেন, তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ইনশাল্লাহ আগামীতে যে নতুন কমিটি আসবে, তাদের মাধ্যমে আমাদের এই ট্রাস্ট আরও অগ্রসর হবে, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
ট্রাস্টিবৃন্দ অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের দীর্ঘদিনের যেটা দাবি ছিল আমাদের ট্রাস্টিবৃন্দ, যে আমাদের ট্রাস্টটা রেজিস্ট্রেশন করার জন্য, আলহামদুলিল্লাহ আমরা কমিটি সফলভাবে রেজিস্ট্রেশন করেছি। এজন্য মহান আল্লাহ পাকের কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি। ধন্যবাদ।